যুগে যুগে কালে কালে কখনো এমন সময় সন্ধিক্ষণ আসে যখন বিশ্বাসীদের ঈশ্বর বা ঈশ্বরীকে তার অস্তিত্বের প্রমাণ দিতে হয় যে তিনি আছেন। নহন্যতে নহন্যমান শরীরে। মা, এই একমাত্রিক উচ্চারণে যে বহুমাত্রিকের সমাহার, সেই পরা পরাণং পরমা পরমেভ্যস্তুতি সুন্দরী, সেই ধারণে সৃজনে পালনে যেমন অদ্বিতীয়া, তেমনি সন্তানের বিপদকালে অতি নিষ্ঠুর ক্ষমাহীনা প্রতিশোধ কামিনী। কালী করালবদনং বিনিষ্ক্রান্ত শিপাশিনীং বিচিত্র খট্রাঙ্গধারৌ নরমাল বিভূষণা দীপি চর্ম পরিধান শুষ্ক মাংসতি ভৈরবা অতি বিস্তার বদন জিহ্বাললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাগা পুরিত দিগ্মুখা। সে সন্ধিক্ষণ আজ যেন সমাগত। গর্জ গর্জ খণং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম। হল রে হল রে মা তোর মধু অমৃত পান। আয় মা, স্বশক্তিতে সমক্রোধে তোর অভিশাপে নররূপী পিশাচ পিশাচিনীরা স্ববংশে সমূলে নির্বংশ হোক, সার্থক হোক অনাদি কবির উচ্চারণ। ও মেয়ে তুই এই অনাচার সইবি কত, ওঠরে জ্বলে মুক্তকেশী মায়ের মতো, ঝলসে উঠুক তোর হাতের ওই খড়গখানি, দারুণ রসে ওঠ হয়ে তুই মা ভবানী। অত্যাচারীর মুন্ডমালা দুলুক গলে, ভীষণ তেজে ও মেয়ে তুই ওঠ না জ্বলে। রাতের দখল দেখল তোদের শক্তি কত, দুঃশাসনের দম্ভ যত হবেই নত। রাজার সভায় যেদিন তোকে নগ্ন করে, সেদিন থেকেই দুর্যোধনের কপাল পরে। স্বর্গজয়ী লঙ্কার বীর সেই দশানন, কাল হলো তার সীতা মায়ের অপহরণ। বীভৎসতার রূপ দেখে আজ আর্জি করে, অসুর বধের কর আয়োজন নতুন করে। লক্ষ্মী গণেশ সরস্বতী থাকুক ঘরে, কার্তিককে আনি শুধু সঙ্গে করে। সেদিন তো তুই বধ করেছিস মহিষাসুরে, আজ লক্ষ সুর দাপিয়ে বেড়ায় রাজ্য জুড়ে। রুদ্রাণী রূপ নে না আবার মুক্তকেশে, খড়গ আবার ঝলসে উঠুক অসুর নাশে। বিশ্ব এবার তোর দিকে মা তাকিয়ে আছে, তিলোত্তমা চাইছে বিচার মা তোর কাছে। উমা রূপে এবার তোকে চাই না রে মা, মর্তে এবার আয় হয়ে রণতিলোত্তমা।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু ধ্বংসরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু ধ্বংসরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ।